প্রকৃতি যেমন তার আপন মহিমায় সাজিয়ে তুলেছে বাংলার প্রতিটি জনপদ, তেমনি ঐতিহ্যের উত্তরাধিকার হিসেবেও এই জনপদের রয়েছে গৌরবদীপ্ত ইতিহাস। সময়ের হাত ধরে নির্মিত এখানকার এক একটি স্থাপনা যেন ইতিহাসের স্মারক হয়ে দাঁড়িয়ে থাকা এক একটি দেয়াল লিখন। সে দেয়ালে একদিকে যেমন লেখা আছে ইতিহাসের বিমুগ্ধ বয়ান, অন্যদিকে চোখ মেললেই দেখা মেলে সৌন্দর্যের স্নিগ্ধ সোপান। আজ আপনাদেরকে নিয়ে যাব এমনই একটি প্রকৃতি এবং ঐতিহ্যের সমন্বয়ে নির্মিত ভুবনে, যেখানে গেলে জানা হয় ইতিহাস, মন হয়ে ওঠে আনন্দে মুখর। বলছি কুমিল্লার লালমাই পাহাড়ের পাদদেশে সবুজ গাছগাছালির আঁচলে জড়িয়ে থাকা এক নীরব ইতিহাস শালবন বিহারের কথা। এই বিহারটি নির্মিত হয়েছিল অষ্টম বা নবম শতকে শীলভদ্র নামের এক প্রাচীন বৌদ্ধ রাজা কর্তৃক। চারপাশে আয়তাকার পরিখা, মাঝখানে সুবৃহৎ প্রার্থনা গৃহ, যা ঘিরে আছে ছোট ছোট কক্ষ সন্ন্যাসীদের বসবাস ও ধ্যানের জন্য। সবকিছু মিলিয়ে এক নিখুঁত গঠন, যেন সময়ের হাতে গড়া এক সূক্ষ্ম শিল্পকর্ম। বিহার ঘুরে বেড়ানোর সময় কানে যেন বাজে প্রাচীন ঘণ্টাধ্বনি, চোখে ভেসে ওঠে সোনালি রোদের আলোয় ধুঁ ধুঁ ইটের চাতালে বসে থাকা ধ্যানী সন্ন্যাসী। শালবন বিহারের পাশে রয়েছে একটি পুরাকীর্তি জাদুঘর। সেখানে সংরক্ষিত আছে প্রাচীন বুদ্ধ মূর্তি, অলঙ্কার, মাটির বাসন আর লিপি লেখা। প্রতিটি নিদর্শন যেন ইতিহাসের খণ্ডচিত্র। শিশু থেকে বৃদ্ধ সব বয়সের মানুষের জন্যই এটি এক চিত্তাকর্ষক শিক্ষা ভ্রমণ। এখানে আসা মানে শুধু বিহার দেখা নয়, বরং সময়ের নদীতে নৌকা ভাসানো। যারা ইতিহাস ভালোবাসেন, যারা শিল্পের মাধুর্যে হৃদয় ভেজাতে চান কিংবা শুধু নীরবতাকে অনুভব করতে চান, তাদের জন্য শালবন বিহার এক অনন্য ঠিকানা। বিহারের পাশেই ছায়াময় বটগাছ, আছে বসার জায়গা। সময়টা এখন বর্ষাকাল বলে শালবনের প্রশস্ত প্রান্তরে বেজে উঠতে পারে বৃষ্টির বেহালা। এমন উদার উন্মুক্ত জমিনে বৃষ্টির ছোঁয়া শুধু শরীর ভেজায় না, মনের মধ্যেও জাগিয়ে তোলে উদ্বেলিত উচ্ছ্বাস। আরও নানা সৌন্দর্যে মোড়ানো শালবন বিহার। ঘুরে আসুন, উপভোগ করুন ইতিহাসের বাঁকে বাঁকে দাঁড়িয়ে থাকা সৌন্দর্যের শিহরণ।